হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা এ রায় মার্টিনের যে প্রশ্ন বিচিত্রা ক্লাস এইটের প্রথম যে কোশ্চেনটা আছে, হ্যাঁ, এই কোশ্চেনটা হচ্ছে এসি ইনস্টিটিউশন মালদা এবং রামনগর রাও হাই স্কুল, দুটো স্কুল মিলিয়ে কোশ্চেনটা হয়েছে। কেন না তোমরা জানো আগে এই প্রথম ইউনিট পরীক্ষাটা পনেরো নম্বর হতো, ঠিক আছে, এখন হচ্ছে প্রথম ইউনিট হবে তিরিশ নম্বরে, মানে প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নটা তিরিশ নম্বরে হবে। তো তিরিশ নম্বরটা কোশ্চেন এখনও নতুন করে হয়নি যেহেতু কোনো স্কুলে, এবার এবছর থেকে হবে, সেই জন্যে রায় মার্টিনের যে কোশ্চেন ব্যাংকটা আছে সেই কোশ্চেন ব্যাংকে দুটো স্কুল মিলিয়ে পনেরো পনেরো তিরিশ যে কোশ্চেন ছিল সেখান থেকে সংগ্রহ করে একটা তিরিশ নম্বরের কোশ্চেন করা হয়েছে। তো ওই জন্য দুটো স্কুলের নাম দেওয়া আছে। তো প্রথম কোশ্চেন দেখো, একে একটা এক ও পাঁচের চারের মধ্যে একটি মূলদ সংখ্যা লেখো। এক ও পাঁচের চারের মধ্যে, হুম, কীভাবে করবে এটা? এক লিখলাম আর পাঁচের চার লিখলাম, ঠিক আছে, এক আর পাঁচের চার। তাহলে এই সহগটা মানে নিচের হরটাকে সমান করতে হবে। হরটাকে সমান করলে একটাকে যদি আমি নিচে চার করি তাহলে ওপরে কত, ওপরে চার দিতে হবে, চার বাই চার এক হয়, আর এটা কত পাঁচ বাই চার আছে, তাহলে হরটাকে সমান করলাম, তাহলে লবে কত হচ্ছে চার আর পাঁচ, কিন্তু চার আর পাঁচের মাঝে কোনো সংখ্যা পূর্ণ সংখ্যা নেই, সেই জন্য কী করতে হবে, এটাকে আবার দুই দিয়ে বাড়াচ্ছি, মানে দুই দিয়ে গুণ করো, এটা এটা দুই দিয়ে গুণ, সবাইকে দুই দিয়ে গুণ করো, তাহলে এটা হলো কত আট বাই আট, আর এটা হচ্ছে পাঁচ দিনে দশ বাই আট। এখন দেখো হর দুটো সমান হয়েছে, কিন্তু লবটা হচ্ছে আট আর দশ, মানে আট আর দশের মাঝে একটা সংখ্যা আমরা পাচ্ছি নয়, তাহলে এই দুটোর মাঝে মূলত সংখ্যাটা কী হবে, এই মূলত সংখ্যাটা হবে, উত্তর হবে নয় বাই আট, ঠিক আছে, ভালো করে বুঝছো, আট বাই আট মানে হচ্ছে এক, আর দশ বাই আট মানে হচ্ছে পাঁচের চার, তাহলে এদের মাঝের সংখ্যাটা কত হবে, মাঝে একটা মানে এদের মধ্যবর্তী একটা সংখ্যা হচ্ছে নয় বাই আট, তাহলে অ্যান্সারটা হবে নয় বাই আট। বুঝতে পারলে কীভাবে করলো। পরের কোশ্চেন দেখো, বলা হচ্ছে সঠিক উত্তরটি নির্বাচন করো। তো এই প্রদত্ত সংখ্যাগুলির মধ্যে কোনটি মূলদ সংখ্যা, এটা এখানেই হয়ে যাবে। মূলদ সংখ্যা কাকে বলে না, যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়। এখানে রুট এগারো আছে, এটা অমূলদ সংখ্যা, পাইটা একটা অমূলদ সংখ্যা, তুরি অমূলদ সংখ্যা, আর রুট চার, চারের বর্গমূল করা যাচ্ছে যেহেতু দুই হবে, তাহলে এটা হচ্ছে মূলদ সংখ্যা, বাকি এটাও অমূলদ সংখ্যা, তাহলে অ্যান্সার হবে রুট ফোর। তারপরে কোশ্চেনটা আছে কোন সংখ্যাটিকে হাডি রামানুজ সংখ্যা বলে, এটা একটা মনে রাখবে তোমরা, এটা বইয়ে আছে দেখবে, এটা হবে সতেরোশো সতেরোশো উনতিরিশ, এটা হচ্ছে হাডি রামানুজ সংখ্যা, ওয়ান সেভেন টু নাইন, এটা হচ্ছে হাডি রামানুজ সংখ্যা, ঠিক আছে, মনে রাখলে অ্যান্সারটা হয়ে যাবে এক নম্বর। তারপরে বলা হয়েছে সমাধান করো, five into x plus three সমান পনেরো। হুম, দেখো কীভাবে করবে, five into x plus three সমান পনেরো, এখান থেকে এক্সের মানটা সমাধান মানে কি এক্সের মানটা বার করতে হবে, তাহলে বা লিখবে এক্স প্লাস থ্রি সমান, মানে এই পাঁচটা এর সঙ্গে এই ব্র্যাকেটের সঙ্গে গুণ আছে, তাহলে গুণ থাকলে ওইদিকে পাঠালে কী হবে, ভাগ হয়ে যাবে, পনেরো বাই পাঁচ হবে, তাহলে পাঁচ তিনে পনেরো, তাহলে কী পাচ্ছি আমরা এক্স প্লাস থ্রি সমান এক্স প্লাস বা লিখে কমা দেবে এক্স প্লাস থ্রি সমান থ্রি, তাহলে দুদিকে তিন তিন কেটে যাচ্ছে, কত থাকবে এক্স সমান জিরো, এক্স সমান হচ্ছে জিরো, তাহলে সমাধানটা হচ্ছে এক্সের মানটা হচ্ছে জিরো।
এইবার পরের কোশ্চেন আসছি। পরের কোশ্চেন দেখো দেওয়া আছে শূন্যস্থান পূরণ করো। বর্গক্ষেত্রের কর্ণদ্বয় পরস্পরকে ড্যাশ সমদ্বিখণ্ডিত করে। কী হবে? পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। এর অ্যান্সার হবে সমকোণে, মানে নব্বই ডিগ্রি কোণে আর কি, সম কৌকার মধ্যনিকা, তাহলে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। পরের কোশ্চেন, এক্স ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত হবে? আমরা জানি সম্পূরক কোণ কাকে বলে না, দুটো কোণের সমষ্টি যদি একশো আশি ডিগ্রি হয় তাহলে একটা অপরটা সম্পূরক কোণ হয়। তাহলে যেটা বলবে যদি তিরিশ ডিগ্রি সম্পূরক কোণ কী হবে? একশো আশি মাইনাস তিরিশ, একশো আশি থেকে বিয়োগ করলে হয়ে যাবে। তাহলে এক্স ডিগ্রি বলেছে, এক্স ডিগ্রি পূরক কোণ কত হবে না, এক্স ডিগ্রি পূরক কোণ হবে একশো আশি মাইনাস এক্স ডিগ্রি, একশো আশি ডিগ্রি মাইনাস এক্স ডিগ্রি, এটা হচ্ছে এক্স ডিগ্রি কোণের সম্পূরক কোণ, ঠিক আছে। আবার বলছি সম্পূরক কোণের হচ্ছে দুটো কোণের সমষ্টি যদি একশো আশি ডিগ্রি হয় তাহলে একটা অপরটা সম্পূরক কোণ হবে। তো এখানে সম্পূরক কোণ বলা আছে, তো সেই জন্য এক্স ডিগ্রি কোণের সম্পূরক কোণ হবে একশো আশি ডিগ্রি মাইনাস এক্স ডিগ্রি। আচ্ছা, এরপরে কোশ্চেন দেখো, সাতচল্লিশ ডিগ্রি কোণের সম্পূরক কোণের মান কত? সাতচল্লিশ ডিগ্রি, তাহলে এই একই সেম সেম কোশ্চেন, সাতচল্লিশ ডিগ্রি কোণের কী হবে না, এর সম্পূরক কোণ হবে একশো আশি মাইনাস সাতচল্লিশ, একশো আশি ডিগ্রি মাইনাস সাতচল্লিশ ডিগ্রি, বিয়োগ করলে হয়ে যাবে উত্তর। সাত আর কয় দশ তিনে দশ, সাত আর এক, চার এক পাঁচ, পাঁচ তিনে আট, তাহলে একশো তেত্রিশ ডিগ্রি, ঠিক আছে, একশো তেত্রিশ ডিগ্রি। তারপরে কোশ্চেন বলেছে দেখো, যদি এক্স যদি এক্স ডিগ্রি কোণের পূরক কোণ ফোর এক্স ডিগ্রি হয় তাহলে এক্স এর মান কত? হুম, এটা পূরক কোণের অঙ্ক, দুটো কোণের সমষ্টি যদি নব্বই ডিগ্রি হয়, দুটো কোণের সমষ্টি নব্বই ডিগ্রি হলে একটা অপরটা পূরক কোণ হবে। তাহলে বলেছে এক্স ডিগ্রি কোণের পূরক কোণ ফোর এক্স ডিগ্রি, তাহলে X degree plus four X degree এটা সমান হচ্ছে নব্বই ডিগ্রি, বুঝতে পারলে? তাহলে এক্স এর মান বলেছে কত, তাহলে এখানে আমরা ডিগ্রি যদি তুলে দিই, যে যোগ করি তাহলে কি হবে ফাইভ এক্স, ফাইভ এক্স সমান কত হবে নব্বই, তাহলে এক্স সমান কত হবে নব্বই বাই, সমাধান করার সময় কোনো একক থাকে না, সেই জন্যে এটাকে সমাধান করার সময় ডিগ্রিগুলো বাদ দিয়ে লিখবে ফোর এক্স মানে এক্স প্লাস ফোর এক্স সমান নব্বই ডিগ্রি, নব্বই, এক্স প্লাস ফোর এক্স সমান নব্বই এভাবে শুরু করবে। তারপরে ফাইভ এক্স সমান নব্বই হলে তাহলে এক্স সমান কত হবে নব্বই বাই পাঁচ, মানে পাঁচ আঠারো নব্বই, আঠারো, এক্স সমান আঠারো, তাহলে এক্স এর মান হচ্ছে আঠারো আঠারো, বুঝতে পারলে? পরের কোশ্চেন, একটি আয়তক্ষেত্রের একটি আয়তক্ষেত্রের পরিসীমা চোদ্দো সেমি এবং তার দৈর্ঘ্য চার সেমি হলে প্রস্থ কত? তাহলে আয়তক্ষেত্রের পরিসীমা দেওয়া আছে আর প্রস্থ দেওয়া আছে, দৈর্ঘ্য কত হবে? আমরা জানি দৈর্ঘ্য সমান কী হয়, আয়তক্ষেত্রের দৈর্ঘ্য সমান পরিসীমা ভাজিত দুই, পরিসীমা ভাজিত দুই মাইনাস দৈর্ঘ্য প্রস্থ, মাইনাস প্রস্থ। তেমনি প্রস্থ সমান কী হবে পরিসীমা ভাজিত দুই মাইনাস দৈর্ঘ্য। তাহলে আমরা দৈর্ঘ্য বার করছি, তাহলে পরিসীমা কত দেওয়া আছে? পরিসীমা দেওয়া আছে চোদ্দো সেমি, চোদ্দো ভাজিত দুই মাইনাস প্রস্থ, প্রস্থ কত বলেছে? সরি দৈর্ঘ্য বলা আছে, হুম এটা দৈর্ঘ্য বলা আছে, প্রস্থ বার করতে বলেছে। তাহলে প্রস্থ এটা এখানে, এখানে প্রস্থ হবে, প্রস্থ সমান, প্রস্থ সমান পরিসীমা ভাজিত দুই মাইনাস দৈর্ঘ্য, দৈর্ঘ্য লিখবে, তাহলে চোদ্দো ভাজিত দুই মাইনাস দৈর্ঘ্য কত দেওয়া আছে চার সেমি। এবার অ্যান্সার করলে হয়ে যাবে এটা, চোদ্দো থেকে চোদ্দোকে দুই ভাগ করলে সাত হয়, সাত মাইনাস চার মানে কত হচ্ছে তিন, তাহলে প্রস্থ হলো তিন সেমি, প্রস্থ তিন সেমি, আমাদের প্রস্থ সমান তিন সেমি।
প্রস্থ সমান তিন সেমি, হয়ে গেল অ্যান্সার। এইবার দুইয়ের দাগের দুইয়ের দাগে বলে যে নিম্নলিখিত রাশিগুলির অ্যান্সার করো, যে কোনো চারটি বলেছে, এগুলো আছে তোমার দু নম্বর করে আছে, দুই ইন্টু চার। তো প্রথম কোশ্চেনটা দেওয়া আছে কত, প্রথম কোশ্চেনটা দেওয়া আছে দেখো একের দুই ও এক এর মধ্যে চারটি মূলদ সংখ্যা লিখি, একের দুই আর একের মাঝে, দুইয়ের দাগের একেরটা একের দুই আর একের মাঝে পড়েছে, তাহলে এটাকে এইভাবে লিখবে, একটাকে নিচে লিখবে, হ্যাঁ, দিয়ে একটাকে এই এখানে হর আছে দুই, এখানে হর কিছু নেই, তাহলে হরটাকে এক করতে প্রথমে একের দুই করে লিখলাম, এটাকে লিখবো তাহলে দুই বাই দুই লিখবো, ঠিক আছে। এবার আমরা দেখবো যে এক আর দুইয়ের মাঝে কোনো সংখ্যা আছে কিনা, মানে হর যেখানে লবটাতে কোনো সংখ্যা নেই এখন আপাতত, অত চারটে করতে বলেছে, তাহলে এটাকে পাঁচ দিয়ে মানে চারের সঙ্গে এক যোগ করে কত হয় পাঁচ, পাঁচ দিয়ে গুণ করে দেবো নিচে, পাঁচ দিয়ে গুণ করলে কত হচ্ছে দেখো, এটা হবে পাঁচ একে পাঁচ, পাঁচ বাই দশ, এটা হবে পাঁচ দুগুণে দশ বাই দশ। তাহলে এখন আমার হরটা সমান হয়েছে পাঁচ দশ দশ, আর লবটা হচ্ছে পাঁচ আর দশ, পাঁচ আর দশের মাঝে কী আছে ছয় সাত আট নয়, চারটে সংখ্যা পেয়ে যাচ্ছি। মানে পাঁচ আর দশের মাঝে কী কী সংখ্যা আছে, হ্যাঁ ছয় আছে, সাত আছে, আট আছে, নয় আছে, এগুলো হচ্ছে হরে থাকবে, আর লবে কত হবে দশ থাকবে। তাহলে অতএব চারটি মূলদ সংখ্যা হবে ছয়ের ছয় বাই দশ, সাত বাই দশ, আট বাই দশ, আর কত নয় বাই দশ। কাদের মাঝে না একের দুই এবং একের মাঝে চারটি মূলদ সংখ্যা হচ্ছে এটা, বুঝতে পারলে? হয়ে গেল অ্যান্সার। নেক্সট কোশ্চেন আসছে আমরা, বীজগণিতের কোশ্চেন আছে দু নম্বর, দেখো কি বলেছে, যদি x minus one by x সমান চার হয় তাহলে এক্স স্কোয়ার প্লাস ওয়ান এক্সের মান কত হবে। খুব সুন্দর অঙ্ক, x square plus one by x square, x square plus one by x square, এটা দিয়ে শুরু করবে। এটা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র, এটা দুটো সূত্র হয়, স্কোয়ার প্লাস বি স্কোয়ার দুটো সূত্র হয়, একটা হচ্ছে এ প্লাস বি তার whole square minus two A B, আর একটা কি না এ মাইনাস বি তার whole square plus two B, মান নির্ণয়ের সূত্র এগুলো। তো এখানে আমাকে দেখতে হবে যে এ প্লাস বি এর মান দেওয়া আছে না এ মাইনাস বি এর মান দেওয়া আছে। হুম এখানে এ মাইনাস বি এর মান দেওয়া আছে মানে এক্স মাইনাস ওয়ান এক্স এর মান দেওয়া আছে, তাহলে আমরা সূত্রটা করবো এ মাইনাস বি তার whole square plus two A B, two into x into one by x, ঠিক আছে। এখানে দেখো এক্স এক্স কেটে যাচ্ছে, মানে এখানে এ বি ঝামেলাটা মিটে যাচ্ছে। এর মানটা বসিয়ে দাও, এর মানটা কত দেওয়া আছে চার দেওয়া আছে, তাহলে চার বসিয়ে দিলাম, চারের হোল স্কোয়ার প্লাস দুই, চার চারে কত হয় ষোলো, তাহলে ষোলো প্লাস দুই হয়ে গেলো আঠেরো, তাহলে অ্যান্সার হলো আঠেরো। পরের কোশ্চেন দেখো দেওয়া আছে, সুন্দর অঙ্ক এটা, দেখে ভয় খেয়ে যাবে কিন্তু অঙ্কটা যারা জানবে তাদের কাছে সহজ লাগবে। X plus one by x one minus দুই হলে এক্স টু the পাওয়ার একশো plus one by x to the power একশো এক এর মান কত হবে। পাওয়ারটা অনেক বড় আছে কিন্তু অঙ্কটা সহজ, ভয়ের কিছু নাই। দেখে নাও তিনের দাগে বলেছে x plus one by x এটা সমান দেওয়া আছে কত মাইনাস দুই, মাইনাস দুই দেওয়া আছে। তাহলে প্রথমে এটাকে দিয়ে শুরু করবে বা এটাকে এক্স লসাগু হচ্ছে বাঁ দিকটায়, এক্স ইন্টু এক্স মানে এক্স স্কোয়ার প্লাস ওয়ান হবে সমান মাইনাস টু।
এবার কী করবো না কোনাকুনি গুণ করবো, x square plus one সমান এটার সঙ্গে এটা গুণ করলে মাইনাস টু এক্স হবে, মাইনাস টু এক্সটাকে এবার ডান দিকে নিয়ে আসছি, এই বাঁ দিকে নিয়ে আসছি, তাহলে এক্স স্কোয়ার মাইনাস টুটা এলে কি হবে প্লাস টু হবে, plus two x plus one সমান জিরো। এটা দেখো একটা সূত্র আছে a square plus two a b plus square, মানে এই যদি লিখি a square plus two into x into one plus এক স্কোয়ার, তাহলে একটা সূত্র আসছে। কী সূত্র আছে? এ প্লাস বি তার হোল স্কোয়ার, মানে এক্স প্লাস ওয়ান তার হোল স্কোয়ার সমান জিরো। তাহলে একটা রাশির বর্গ বর্গ যদি জিরো হয় তাহলে রাশিটাও জিরো হবে, তাহলে এক্স প্লাস ওয়ান সমান কত হবে জিরো, তাহলে এক্স ওয়ান কত হচ্ছে মাইনাস ওয়ান, এক্স ওয়ান হলো মাইনাস ওয়ান। এইবার যেটা বার করতে বলেছে সেটা লিখছি দেখো, এক্স টু the পাওয়ার একশো plus one by x to the power একশো এক, তাহলে মানটা বসাচ্ছি এবার এক্সের মানটা মাইনাস এক বসালাম, মাইনাস এক টু the পাওয়ার একশো প্লাস ওয়ান বাই মাইনাস এক টু the পাওয়ার একশো, একশো এক, এটা একশো এক আছে। এবার মাইনাস একের পাওয়ার যদি জোড় হয়, জোড় সংখ্যা হয়, তোমরা জানো মাইনাস এক ইন্টু মাইনাস এক, দুটো মাইনাস এক গুণ করলে কি হবে প্লাস এক হবে, তিনটে মাইনাস এক গুণ করলে মাইনাস হবে, তাহলে মাথায় পাওয়ারটা যদি বিজোড় হয় তাহলে মাইনাস এক উত্তর হবে, আর যদি জোড় থাকে তাহলে কী হবে প্লাস এক হবে। তাহলে এটা জোড় আছে, একশোটা জোড় সংখ্যা যুগ্ম সংখ্যা, তাহলে এটা প্লাস ওয়ান হবে। আর এখানে দেখো এটা একশো একটা মানে অযুগ্ম সংখ্যা একশো এক, তাহলে মাইনাস একের পাওয়ার যদি অযুগ্ম হয় তাহলে এটা মাইনাস ওয়ান হবে, তাহলে plus one by minus one, তাহলে কী হচ্ছে এক আর প্লাস মাইনাস মাইনাস এক, এক মাইনাস এক কত হয় জিরো, তাহলে অ্যান্সার হয়ে গেলো জিরো। বুঝতে পারলে? পরে কোশ্চেন দেখো, পরে কোশ্চেন বলেছে two x plus one by three x চার হলে এর মান কত, সাতাশ x cube plus one by এরকম। এটা ভালো অঙ্ক। প্রথমে যেটা দেওয়া আছে সেটা পাশে এই পাশে লিখছি, চারের দাগের অঙ্ক, two x plus one by three x এটা সমান দিয়েছে চার, আর তোমাকে বার করতে বলেছে এটা সাইডে লিখবে, কি বার করতে বলেছে সাতাশ x cube plus one by eight x cube. তো এটা এটাকে আগে মানে এটা ভাঙতে গেলে মানে কি মান দরকার হবে সেটা আমরা আগে এইটা আগে ভাঙবো, ঠিক আছে, যেটা বার করতে বলেছে। তাহলে দেখো সাতাশ মানে কি, সাতাশ মানে কত তিনের হোল কিউব, তাহলে থ্রি এক্স তার হোল কিউব লিখতে পারি এটা, প্লাস কত এটা এইট মানে হচ্ছে দুইয়ের হোল কিউব, তাহলে টু এক্স তার ওয়ান বাই টু এক্স তার হোল কিউব হবে। এ কিউব প্লাস বি কে সূত্র যদি আমরা ভাঙি তাহলে কী হবে এ প্লাস বি তার whole cube minus three A B minus three A B three into A মানে হচ্ছে থ্রি এক্স আর বি মানে হচ্ছে ওয়ান বাই টু এক্স, হ্যাঁ minus three B into A plus B, তাহলে ইন্টু এ প্লাস বি মানে ইন্টু, তাহলে লিখবো three x plus one by two x, এটা হচ্ছে সূত্রটা ভাঙলাম। এবার মান বসাতে গেলে দেখুন এখানে এক্সটা কেটে যাচ্ছে, মানে এক্স এখানে এক্স থাকছে না, কিন্তু এই জায়গাতে এক্স আছে, এই এই দুটো জায়গায় মান বসাতে হবে। এবার মান বসাতে গিয়ে দেখছি এখানে three x plus one by two x আছে, এখানে দেখো উল্টোটা আছে two x plus one by three x, বুঝতে পারছো? এখানে থ্রি এক্স আছে আর এর থ্রি এক্সটা নিচে আছে, এর টু এক্সটা নিচে আছে, এর টু এক্সটা উপরে আছে। তো এটাকে আমরা ওই ওই রকম আকার আনবার জন্য কী করবো না, এইদিকে এইটা এটা আমাকে তিন আনতে হবে, দুইটা সরিয়ে তিন আনতে হবে, মানে কি দুই দিয়ে ভাগ করতে হবে, তিন দিয়ে গুণ করতে হবে। তার মানে অ্যাকচুয়ালি কী করতে হবে, টু এক্সকে আমরা তিনের দুই দিয়ে গুণ করবো, তাহলে দেখো দুই দুই কেটে যাবে, থ্রি এক্স চলে আসবে। তাহলে একটা সমীকরণের প্রতিটা পদকে একই সংখ্যা দিয়ে গুণ করতে হবে।
মানে একটাকে গুণ করলাম এটা করলাম না তাহলে কিন্তু হবে না, তাহলে এটা এটাকেও করবো তিনের দুই দিয়ে গুণ করবো, এটা কোনো তিন তিন কেটে যাবে, তাহলে ওয়ান বাই টু এক্স থাকবে। আর তাহলে ডান দিকেও কী করতে হবে, ওই একই জিনিস দিয়ে গুণ করতে হবে। চার আছে তাহলে চারের সঙ্গে কী গুণ করবো, চার আর চারের সঙ্গে গুণ করবো তিনের দুই দিয়ে, ইন্টু তিনের দুই, ঠিক আছে। এবার দেখো আমরা ক্যালকুলেশনটা করছি, দুই দুই কেটে গেল, তাহলে থাকছে এখানে থ্রি এক্স প্লাস এখানে তিন তিন কাটছে, থাকছে ওয়ান বাই টু এক্স সমান এখানে দুই দুগুণে চার কাটছে, তাহলে তিন দুগুণে ছয় থাকছে। তাহলে আমার এইটা এই মানটা আমার দরকার আছে, three x plus one by two মানটা ছয় এলো, এখানে বসিয়ে দাও, এবারে অঙ্ক হয়ে যাবে ফটাফট। ছয়ের হোল কিউব মাইনাস এটা হচ্ছে দেখো তিন তিরিকে নয়, নয় বাই এখানে নিচে দুই আছে, নয় বাই দুই ইন্টু এর মানটা আবার বসাচ্ছি, এর মানটা কত পেলাম এখন ছয়, ছয় বসালাম, তাহলে ছয়ের হোল কিউব ছয় ইন্টু ছয় ইন্টু ছয়, ছয় ছত্রিশ, ছত্রিশকে ছয় দিয়ে গুণ করলে কত হবে ছত্রিশ ইন্টু ছয় গুণ করে ছয় ছত্রিশ তিন, তিন ছয় আঠেরো উনিশ দুশো ষোলো, তাহলে দুশো ষোলো মাইনাস এটা দুই তিনে ছয়, তাহলে তিন নয় সাতাশ, দুশো ষোলো থেকে সাতাশ বিয়োগ করে দাও, সাত আর কয় ষোলো নয় ষোলো, হাতের হলো এক, দুই এক তিন, তিন এক এগারো, আট এগারো, হাতের হলো এক, এক আর কয় দুই এক একশো উননব্বই অ্যান্সার হয়ে গেল, বুঝতে পারলে? এরপরে কোশ্চেন দেখো, পরের কোশ্চেন আছে তোমাকে বলা হয়েছে একশো দুশো পঁচিশ বর্গমিটার বর্গমিটার ক্ষেত্রফল বিশিষ্ট একটি বর্গাকার মাঠের মাঠকে ঘিরতে কত দৈর্ঘ্যে বেড়া প্রয়োজন। তাহলে মাঠকে ঘিরতে গেলে কি দরকার, বেড়া, বেড়া মানে পরিসীমা, একটা মাঠকে চারিদিকে ঘেরা মানে পরিসীমা বার করতে হবে, দেওয়া আছে ক্ষেত্রফল, পরিসীমা বার করতে হবে। মেন বিষয়টা বুঝবে কি দেওয়া আছে আর কি বার করতে হচ্ছে। তাহলে একটা বড় ক্ষেত্রে ক্ষেত্রফল দেওয়া আছে, পরিসীমা বার করতে হবে। ক্ষেত্রফলের সূত্র কি বাহু স্কোয়ার, আর পরিসীমার সূত্র হচ্ছে ফোর ইন্টু বাহু। তাহলে পরিসীমা বার করতে গেলে বাহু লাগবে, ওই বাহুটা কোথায় পাবো না, এই ক্ষেত্রফল থেকে বার করবো। ক্ষেত্রফলের সূত্র আমরা জানি বাহু স্কোয়ার, তাহলে উল্টো দিকে ভাবলে কি হবে না বাহু সমান কত হবে, তাহলে পাঁচেরটা বাহু সমান হবে, ক্ষেত্রফল যদি বাহু স্কোয়ার হয় তাহলে বাহু সমান কত হবে রুট ওভার ক্ষেত্রফল, রুট ওভার ক্ষেত্র, বড় ক্ষেত্রের ক্ষেত্র ক্ষেত্রফল যদি দেওয়া থাকে তাহলে বাহু সমান হবে রুট ওভার ক্ষেত্রফল। এবার রুট ওভার বসিয়ে দাও, এটা দুশো পঁচিশ, দুশো পঁচিশের বর্গমূল কত হবে পনেরো হয়, পনেরো পনেরো দুশো পঁচিশ, তাহলে বাহুটা হলো পনেরো পনেরো সেমি, হ্যাঁ সেমি বলেছে বর্গ বর্গ মিটার বলেছে, তাহলে পনেরো মিটার হবে, তাহলে বাহুটা পেলাম পনেরো মিটার। তাহলে পরিসীমা কত হবে না পরিসীমার সূত্র বড় ক্ষেত্রে পরিসীমা হচ্ছে কত, পরিসীমা সমান ফোর ইন্টু বাহু, ফোর ইন্টু বাহু একক, এত একক হয়, তাহলে ফোর ইন্টু পনেরো মিটার মিটার, তাহলে চার পনেরো কত ষাট, তাহলে ষাট মিটার হলো, তাহলে পরিসীমা হলো ষাট মিটার। এটা অ্যান্সার হয়ে গেল। বলেছে কত দৈর্ঘ্যের বেড়া প্রয়োজন, তাহলে ষাট মিটার দৈর্ঘ্যের বেড়া প্রয়োজন। এইবার একটা অঙ্ক দেওয়া আছে, দেখো ছবি দেওয়া আছে, ছবিটা বলেছে পাশের ছবিতে পাশের ছবিতে এক্স এর মান, ছবি থেকে এক্স এর মানটা নির্ণয় করো। তাহলে আমরা ছবিটা এখানে আঁকছি, দেখো ছবিটা যেটা দেওয়া ছিল ছয় নম্বর কোশ্চেন, এখানে এরকম দেওয়া আছে, এরকম দেওয়া আছে, এটা লেখা আছে এখানে এ তীর চিহ্ন দেওয়া আছে, এখানে বি, এখানে ও, এখানে তীর চিহ্ন দিয়ে ডি, এখানে তীর চিহ্ন দেওয়া আছে সি, এটা মাঝে লেখা আছে আশি ডিগ্রি, হ্যাঁ এটা এখানে ঠিক আছে কিন্তু আশি ডিগ্রি, এটা থ্রি এক্স ডিগ্রি আর এটা এক্স ডিগ্রি, তাহলে এক্সের মান কত হবে। তো আমরা দেখো এইটা একটা সরলরেখা, একটা সরলরেখার উপর যদি মানে এটা কত কোণ হবে না, একটা সরলরেখার উপর সমস্ত কোণগুলো সমষ্টি হবে একশো আশি ডিগ্রি, এখানে পি আছে, হুম আচ্ছা, এবার কি করবো দেখো, এইটা তিনটে কোণ আছে, এখানে তিনটে কোণ তৈরি হয়েছে, একটা সরলরেখার উপর তিনটে কোণ হয়েছে, একটা সরলরেখার উপর যতগুলো কোণ হবে সব কোণগুলো সমষ্টি হবে একশো আশি ডিগ্রি, এটা তোমরা জানো নিশ্চয়ই। তো এটা এইভাবে করবে, তাহলে থ্রি এক্স প্লাস আশি প্লাস এক্স সমান কত হবে একশো আশি, তাহলে উত্তর হয়ে যাবে থ্রি এক্স প্লাস ফোর, মানে থ্রি এক্স প্লাস এক্স কত হবে ফোর এক্স, ফোর এক্স সমান আশিটাকে ওইদিকে পাঠিয়ে দাও, তাহলে একশো আশি মাইনাস কত আশি, আশি, তাহলে এক্স ফোর এক্স সমান কত হচ্ছে একশো। এবার এক্স কত হবে, এক্স মানে একশো বাই চার, একশো বাই চার মানে চার পঁচিশ একশো পঁচিশ, তাহলে এক্সের মানটা হলো পঁচিশ, হয়ে গেল। এরপরে আসছি উৎপাদকের বিশ্লেষণ। দেখো তিনের দাগে কোশ্চেন, উৎপাদকের বিশ্লেষণ করো। ওয়ান প্লাস নাইন এক্স প্রথমটা আছে, লিখছি তিনের দাগের এক, one plus nine x plus সাতাশ এক্স স্কোয়ার প্লাস আঠাশ এক্স কিউব, ঠিক আছে, এইটা দেওয়া আছে। তো কী করবো এটা, তো এটা জানতে গেলে আমাকে এই সূত্রটা জানতে হবে, এ কিউব প্লাস, দেখো লিখছে এখানে a cube plus three a square b plus three a b square plus b cube, এটা হচ্ছে ঘনফলের সূত্র, এ প্লাস বি তার হোল কিউ এর সূত্র। তো এটা আনার চেষ্টা করবো। দেখো এক মানে আমরা সেভাবে ভাঙছি, এক মানে কত, একের whole cube plus three into এক ইন্টু এক স্কোয়ার ইন্টু লিখছি কত, এটা নাইন এক্স আছে, তাহলে তিন লিখেছি, আর কত লাগবে থ্রি এক্স লাগবে, তাহলে তিন থেকে নয় ইন্টু ওয়ান মানে নাইন এক্স মিলে যাচ্ছে, তাহলে এ থ্রি স্কোয়ার বি করলাম। এবার কী করবো, থ্রি এ বি স্কোয়ার লাগবে, থ্রি এ মানে হচ্ছে এক আর বি মানে কত আমরা এখানে পেলাম থ্রি এক্স, তাহলে থ্রি এক্স তার হোল স্কোয়ার লিখছি। দেখো এটা ক্যালকুলেশন কত হচ্ছে, তিন থেকে নয় নাইন এক্স স্কোয়ার, তাকে তিন দিয়ে গুণ করলে কত হবে সাতাশ এক্স স্কোয়ার মিলে যাচ্ছে। তাহলে এখানে কত হবে, এইটা অনুসারে সূত্র চললে কী হবে, a cube plus three square b plus three a b square plus b cube, b cube মানে কত, বিটা আমাদের থ্রি এক্স ধরেছি, তাহলে থ্রি এক্স তার হোল কিউব হবে। তাহলে এটা কত আসছে দেখো, তিন থেকে নয় তিনে সাতাশ এক্স কিউব হচ্ছে, কিন্তু আছে আমার কত আঠাশ এক্স কিউব, তাহলে একটা এখানে প্লাস এক্স কিউব দিতে হবে, বুঝতে পারলে? তাহলে আমার সূত্রটা কমপ্লিট হলো এদিকে, আর এটা বাড়তি একটা এক্স কিউব রইল। এটা কি সূত্র হলো তাহলে, এ প্লাস বি তার হোল কিউব, এ মানে হচ্ছে এক আর বি মানে হচ্ছে থ্রি এক্স, তাহলে ওয়ান প্লাস থ্রি এক্স তার হোল কিউব হলো, প্লাস কত হচ্ছে এক্স কিউব, এখানে পড়ে থাকলো এক্স কিউব। এবার A cube plus B cube সূত্র, A cube plus B cube সূত্র হচ্ছে একটা উৎপাদকের সূত্র করতে হবে এখানে, যেহেতু উৎপাদক বলেছে A cube plus B cube এর উৎপাদকের সূত্রটা কি না a plus b into a square minus a b plus b square, এই সূত্রে ভাঙলেই অঙ্কটা হয়ে যাবে। তাহলে আমার এ মানে তো এটা ভিতরটা, বি মানে হচ্ছে এক্স, তাহলে প্রথমে হচ্ছে এ প্লাস বি, তাহলে one plus three x plus x, a plus b হলো ইন্টু কী হবে এ স্কোয়ার মানে ওয়ান প্লাস থ্রি এক্স তার whole square, a square minus a b, তাহলে minus one plus three x into x plus কত এক্স স্কোয়ার মানে বি স্কোয়ার, বুঝতে পারলে? তাহলে a a square minus a b plus b square, এখানটা কত হচ্ছে এদিকটা ওয়ান প্লাস কত হবে থ্রি এক্স প্লাস এক্স মানে four x, one plus four x হয়ে গেল। এখানটা ভাঙলে কত হবে এ প্লাস বি তার হোল স্কোয়ার সূত্র ভাঙবে, এ এক স্কোয়ার মানে এক plus two a b, two into এক ইন্টু তিন মানে তিন দুগুণে সিক্স এক্স হবে, প্লাস বি স্কোয়ার মানে তিনে তিন এক্স এর হোল স্কোয়ার কত হবে নাইন এক্স স্কোয়ার, একবারে ভেঙে দেবে। এবার এখানটা গুণ আছে দেখো, বাইরে মাইনাস আছে, তাহলে এক্স দিয়ে গুণ, এক্স ইন্টু এক মানে মাইনাস এক্স হবে, আবার থ্রি এক্স ইন্টু এক্স মানে কত মাইনাস থ্রি এক্স স্কোয়ার হবে, আর প্লাস এক্স স্কোয়ারটা আছে এখানে লিখলাম, বোঝা গেল? এইবার এদিকটা কাজ হয়ে গেছে, এই ব্র্যাকেটটা ওয়ান প্লাস ফোর এক্স, আর এই ব্র্যাকেটের কাজ আছে যেগুলো সদৃশ আছে যোগ বিয়োগ হবে। প্রথমে এক্স স্কোয়ার দিয়ে শুরু করছি, নাইন এক্স স্কোয়ার থেকে থ্রি এক্স স্কোয়ার বাদ যাচ্ছে, কত হবে সিক্স এক্স স্কোয়ার, তার থেকে আবার এক্স এক্স স্কোয়ার যোগ হচ্ছে মানে সেভেন এক্স স্কোয়ার হবে, সেভেন এক্স স্কোয়ার, এখানে সিক্স এক্স মাইনাস এক্স মানে কত হবে ফাইভ এক্স, ফাইভ এক্স আর প্লাস ওয়ান আছে, প্লাস ওয়ান, তাহলে অ্যান্সার হয়ে গেল এটা one plus four x into এটা। তো এই ভিডিওটা আর বাড়াচ্ছি না, আজকে এই পর্যন্তই। পরের ভিডিওতে আমরা বাকি কোশ্চেনগুলো মানে এই পেজের বাকি কোশ্চেনগুলো নিয়ে একটা ভিডিও করবো, ঠিক আছে। তোমাদের যদি পেজটা ভালো লাগে মানে এই ভিডিওটা ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে যদি দরকার হয়, মানে কোনো কোশ্চেনে যদি তুমি বুঝতে অসুবিধা হয় কমেন্ট করবে, অবশ্যই আমি তোমাদের চেষ্টা করবো সঙ্গে সঙ্গে উত্তর দেওয়ার। আর যদি কারো উপকারে লাগে তাকে শেয়ার করবে। সকলকে অশেষ ধন্যবাদ।